গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আসলে বন্ধুরা, আজকে সকালে ছটা বিশ থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আজকে আমি সারাদিন কী করবো কি আর করলাম বলো বন্ধুরা, তোমরা তো জানো আমার গ্রামের দেশ, গ্রামের বউ আমরা কোনো দিকে যাই না, বা যদি কোনো দিকে যাই তাহলে তো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। ঘরের কাজকর্ম আর এখানে ওখানে যদি যাই তা তোমাদের সাথে শেয়ার করি। এটাই দেখাবো। ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি, যাচ্ছে বলতে আমি যাবো না, আমাদের একজন পাশের বাড়ির দাদা ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছে, তার জন্য আমি বলছি আমার ছেলেকে নিয়ে যেতে, উনি যাবে। তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। দেখো বন্ধুরা, এখানে আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আসলে আজকে আমি নেব নেবো না, স্কুলে নিয়ে যাবো না। আমাদের বাড়ির পাশে মানে একজন আছে যে ও বাইকে বাইকে নিয়ে যাবে। দেখো দেখো আমি ওনার জন্য মানে অপেক্ষা করছি। উনি আমাদের বাড়ির পাশে একজন, ও ছেলেকে নিয়ে স্কুলে যায়, একজন দাদা। তো আমি বলছি যে আমি আর কি করতে যাব, তার জন্য আমার ছেলেকে নিয়ে যেতে বলছি। আমি রাস্তার মধ্যে অপেক্ষা করছি। বন্ধুরা, আমরা এখনও দাঁড়িয়ে আছি। দেখো কত স্টুডেন্ট স্কুলে যাচ্ছে। দেখো দেখো অনেকে মর্নিং করছে। আমি এখন দাঁড়িয়ে আছি, অনেকটা লেট হচ্ছে, আসছে না কেন আমি বুঝতে পারছি না। দেখো চলে যাচ্ছে বন্ধুরা, ছেলে স্কুলে আমি পরে ছেলেকে আনতে যাবো। বন্ধুরা, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। ছেলেকে স্কুলে তোমরা তো দেখেছো, আর একজনের সাথে পাঠিয়ে দিয়েছি। তারপর আমি বাড়িতে এসে চা খেয়ে তারপর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চাল নিয়ে নিয়েছি, এটা ধুয়ে তুলে দেবো। দেখো বন্ধুরা, চাল। এই চালগুলো ড্যাগের মধ্যে তুলে দেবো। দেখো জল গরম হয়ে গেছে, কীভাবে শব্দ করছে জলে। দেখো বন্ধুরা, এখানে আমি আবার রান্না করে দিয়ে দিচ্ছি। এখানে স্কেপ স্কেপ করে দিয়েছি। আর এখানে কাল রাতে দেখো, কাল রাতে নয় সরি ভুল করেছি, কালকে আমি দুটো ছোটো ছোটো দুটো কাঁথা দিয়েছিলাম, এগুলো ভালো করে শুকোয়নি, তাই জন্য আজকে রোদ্র দিয়েছি। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার একটা মুরগি ডিম বসিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য, তিনটা বাচ্চা শুধু ফুটিয়েছি। তোমাদেরকে আমি অন্য আগের ভিডিওতে দেখিয়েছি। এখন মুরগিটা কোথায় নিয়ে গেছে বাচ্চাগুলোকে আমি দেখতে পাচ্ছি না, চলো খুঁজে এসে, চলো দেখি মুরগিটা কোথায়।
দেখো আমাদের বাড়ি কত মানে উঁচুতে, দেখো কত উঁচুতে বাড়ি। দেখো এটা আমাদের হাঁসের ঘর। দেখো হাঁসের ঘর তালা দেওয়া, এখন হাঁসগুলো ছাড়বো তার জন্য ভিতরে ডাকছে। আয় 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 আয়। দেখো মুরগিটা বাঁশমোড়ার দিকে চলে যাচ্ছে। আয় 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 আয়। দেখতে পাচ্ছ তোমরা? দেখো মুরগিটা এখানে দেখা যাচ্ছে না, আমাকে দেখে ভয় পেয়ে আরো বাঁশমোড়ার দিকে চলে গেছে। এই দেখো বাঁশমোড়া, এই দেখো আমাদের বাড়ির নিচ থেকে কত উপরে দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো আমাদের মানে বাড়ি থেকে নিচে নামার রাস্তা। এটা আমাদের গরুর ঘর। দেখো এটা হাঁসের ঘর। দেখো এটা আমাদের গরুকে খাবার দিই। এদিকেও বাঁশমোড়া, এদিকেও বাঁশমোড়া। এই দেখো আমাদের বাড়ি, এই দেখো পাহাড়ের মতো লাগছে রাস্তাটা। এমনিতে কোনো অসুবিধা হয় না, বৃষ্টি হলে একটু নামতে অসুবিধা হয়, উঠতে অসুবিধা হয়। দেখো এখন জল আসেনি, জল আসলে এগুলো পুড়িয়ে নেবো। কোনো সাপ্লাই জল আসেনি। তোমাদের আমি তোমাদেরকে বলছিলাম ভাত বসিয়েছি, এই দেখো এখানে ভাত আমার প্রায় হয়ে গেছে। ভাতটা নামিয়ে জল এসেছে, জল নেবো। ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।